ঢাকা-টাঙ্গাইল মহাসড়ক কলেজ গেট ফুটওভারের উপরে আমি আমার পিছনের যে দৃশ্যটা আমি আপনার দেখা যাচ্ছি যে এখনো পর্যন্ত দূরপাল্লার কোনো যাত্রীবাহী বাসের কোনো আনাগোনা নেই। সেখানে রয়েছে শুধু ট্রাক, কাভার ভ্যান আর কিছু অটোরিকশা, যার তুলনায় এই নাশকতার যে আজকে 13 তারিখে যে আওয়ামী লীগের যে নাশকতার একটা লকডাউন দিয়েছিলেন, এ বিষয়ে সাধারণ যাত্রীদের কাছেও অবগত জানা গেছে যে তারা এই লকডাউনের ভয়ে দূরপাল্লার গাড়িতে যাতে ওঠে নাই। কিন্তু দেখা যায় যে এখন এই যে 3টা থেকে 3:30টার দিকে কিছু যানবাহন চলাচল করে। আর আমি আরেকটা বিষয় জানাতে চাই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি তার পশ্চিম দিকে কয়েকশো গজ পূর্বে শেখ রেহানার বাড়ি, যেখানে পূর্বের ন্যায় প্রতি বছর তিনি ক্ষমতা থাকাকালীন বছরে তিনবার করে এখানে অবস্থান করতেন। সে বাড়িটা এইখান থেকে কয়েকশো গজ পশ্চিম দিকে সামনে। আমি আরেকটু আপনাকে দেখাতে চাই যে পশ্চিম দিকের যে রাস্তাগুলো কোনো যানজট নাই, যানজট নাই, কোনো কিছু নাই। এই লকডাউনকে ঘিরে কেন্দ্র করে নাশকতা সৃষ্টি যাতে না হয় এই জন্যে পর্যাপ্ত পরিমাণ তারা প্রশাসন আইনগতভাবে রোডে যে পরিচালনা করার দরকার তারা পরিচালনা। সরকার যে লকডাউনটা যে ডাকছে এ বিষয়ে কোনো জায়গায় অগ্নিসংযোগ, গাড়ি ভাঙচুর কোথাও কোথাও পাইছেন কিনা?
না, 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 না।
আপনাদের কোথাও কোনো জায়গায় বাধাগ্রস্ত হয়েছে কিনা?
না, না, না,
ধন্যবাদ।
অগ্নিসংযোগ আমরা উত্তর থেকে এ পর্যন্ত পাইলাম না।
সুন্দরভাবে চলে আসছেন না? হ্যাঁ। কোথাও কোনো বাধাগ্রস্ত হয়েছে কিনা? এই যে লকডাউনে যে আওয়ামী লীগ সরকার যে লকডাউনটা দিচ্ছে এ বিষয়ে কোনো জায়গায় কোনো বাধাগ্রস্ত হয়েছে? মিছিল মিটিং কোথাও সামনে পড়ছে? কোনো ক্ষতিগ্রস্ত মিছিলগুলো কি আওয়ামী লীগের? আচ্ছা, ধন্যবাদ। এই ছিল সর্বশেষ খবর গাজীপুর থেকে মোহাম্মদ জুলফিকার আলী জুয়েল, Channel 21।